বর্তমানে দেশ কেমন চলছে ভাই?
বর্তমানে দেশ কেমন চলছে,
বর্তমান দেশের পরিস্থিতি কেমন কেমন চলছে বলেন?
কি বলবো ভাই, দেশের পরিস্থিতি যা, দেশ চলার মানুষ যে আশা করেছিল আশানুরূপ দেশ চলতেছে না।
জি জি জি।
মানুষ যেটা আশা করেছিল ওইরকম দেশ চলতেছে না ভাই।
আচ্ছা আচ্ছা। বর্তমানে দেশের পরিস্থিতি মানুষ যেটা আশা করছিল সেরকম চলছে না, কি কি ঘটনা ঘটেছে বলেন?
মনে করেন যে বর্তমানে চলছে না, কৃষি সেক্টর পুরাই হতাশ।
আচ্ছা।
কৃষি যে সেক্টরটা, আমাদের কৃষি প্রধান দেশ, কৃষি পুরাটাই হতাশ।
আইন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আইন শৃঙ্খলা।
আপনার আইন শৃঙ্খলা পরিস্থিতি একটু আপনার সমস্যা হয়েছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি একটু সমস্যা হয়েছে।
আচ্ছা আচ্ছা।
তো ভাই আমি তো কৃষক মানুষ, কৃষি নিয়ে আমার মনে করেন সারাদিনের ব্যস্ততা, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা।
তো আমি কৃষি সেক্টরটাই আপনাকে আপনি বেশি তথ্য দিতে পারবো। ওই আমি কৃষিটাই মনে আমি দেখতেছি পুরাটাই হতাশ।
বলেন।
আজকে সবজি বলেন, আজকে ওই যে ফল বলেন, সবকিছুই আপনার খুবই মানে যে কৃষক যে তৈরি করে যে আপনি যে কাঙ্ক্ষিত যে দামটা সেটা পাচ্ছে না।
হুম হুম হুম।
আপনি বিআরডিসির আজকে ডিলারের কাছে যান, ঘুরাচ্ছে, বলতেছে সার আসে নাই, সার বাহির থেকে ঠিকই পাওয়া যাচ্ছে, অনেক দাম, বিক্রি করতে গেলে আমরা ফলে সেটা আমরা ন্যায্য মূল্য পাচ্ছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরে আপনি কীটনাশকের কাছে যান, কীটনাশকের মনে করেন যে আমরা যেটা ব্যবহার করতেছি এর মধ্যে যে কি দেওয়া আছে ওনারাই ভালো জানে, যেটা বলে দিচ্ছে আমরা নিয়ে যা কোনো আমরা সেভাবে কোনো রকম রেজাল্ট পাচ্ছি না, বুঝতে পারছেন?
হুম হুম।
তো এই নিয়ে দেখতেছি মনে করেন যে জনগণ একটু হতাশার দিকেই মানে যে যাচ্ছে, যে হয়তোবা আগামী দিনে ভালো কিছু হতে পারতো এরছে সরকার পতনের পরে।
আচ্ছা, আমি বলি, আমি আপনাকে দুইটা প্রশ্ন করি। সেটা হচ্ছে, ধরেন আপনার কাছে আমরা কৃষি বিষয়ে কিছুটা জানলাম সমস্যার কথা।
হ্যাঁ
আমি আপনি আমরা সবাই কিন্তু বাংলাদেশের সাধারণ নাগরিক, আমাদের কিন্তু একটা নির্দিষ্ট একটা মতামত রয়েছে, তাই না?
অবশ্যই। অবশ্যই,
দেশটা ভালো চলার জন্য আগামী নির্বাচন, আগামীতে তো অবশ্যই একটা নির্বাচন হবে।
হ্যাঁ।
তো সেই নির্বাচনে কয়েকটা দল আছে বাংলাদেশে, বিএনপি আছে, জামাত আছে, awamilegue আছে, জাতীয় পার্টি আছে, চরমোনাই আছে, হেফাজত ইসলাম আছে, এবং ছাত্ররা রিসেন্টলি নতুন একটা দল প্রকাশ করছে, ইনকলাব।
হ্যাঁ হ্যাঁ নতুন একটা দল গঠন করছে করছে।
আচ্ছা, সেক্ষেত্রে কোন দলটা আসলে মনে হচ্ছে যে ভালো চলবে দেশটা?
আমি আপনাকে ওটা ওইভাবে এখনো বলতে পারছি না।
আচ্ছা আচ্ছা, তবে চাচ্ছেন যে একটা ভালো সরকার আসুক।
হ্যাঁ এটাই চাচ্ছি, যে আসুক, ভালো একজন আসুক, ভালো চলে,
আচ্ছা, ধন্যবাদ। যে আসুক যেন দেশটা ভালো চালায়, তবে যে আসবে তাই করতে চেষ্টা করে দেশটা যেন ভালো চলে।
হ্যাঁ ভালো চালানোর চেষ্টা করে, যে দুর্নীতি মুক্ত, হ্যাঁ সন্ত্রাস মুক্ত।
জনগণের প্রত্যাশা যে একটা ভালো সরকার আসুক, দুর্নীতিমুক্ত, সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত একটা দেশ চাচ্ছেন, তাই না?
আমরা মনে করেন যে কৃষি নিয়ে কাজ করতেছি, কৃষি অফিসের কাছে আমরা জিম্মেদার, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা।
আমরা যাই ওদের কাছে একটা পরামর্শ নিব যে ভাই আমার এই ফলে একটা স্পট হয়েছে, আমি কি দিলে ভালো কিছু পাবো।
হুম হুম হুম। সেখানেও দুর্নীতি।
সেখানেও বলতেছে যে এটা আমার আমার সেক্টর না, ওনার কাছে যান।
হুম।
উনি কাছে বলতেছে যে আমার আমার সেক্টর না, ওনার কাছে যান।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
বা উনি বলেছে যে আমি বাহিরে আছি। তো আমরা মনে করেন ভাই প্রতারিতই হচ্ছি, এছাড়া আর কিছুই না ভাই, এছাড়া কিছুই না।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
আমরা একটু এই প্রান্তে কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, বর্তমানে দেশ কেমন চলছে?
দেশ চলছে, তবে চাঁদাবাজি, লুটতরাজ, জুলুম এখনো জায়গা জায়গা চলছে, মোটামুটি
চলছে, ডাকাতি, ধর্ষণ এগুলো চলছে।
চলছে।
আচ্ছা, তো যাই হোক, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি আমরা যেরকম সাধারণ জনগণ হিসেবে যেরকম একটা আশা করছিলাম যে অন্তর্বর্তীকালীন সরকার এগুলো আসলে আসলে ঠিক হয়ে যাবে, কিন্তু আসলে এগুলো আসলে বেড়েই চলছে দিন দিন, তাই না?
হ্যাঁ, বেড়ে চলছে
আচ্ছা, আমরা সাধারণ জনগণ কিন্তু নির্যাতিত হচ্ছি বর্তমানেও।
অবশ্যই।
তো যাই হোক, আগামীতে দেশটা ভালো চলার জন্য কেমন সরকার চাচ্ছেন আপনি? কেমন সরকার আশা করছেন যে এই সরকারটা এইভাবে দেশ চালালে দেশটা ভালো চলবে? সরকার যে সরকার যে আসবে তাই ভালো চালাবে।
দুর্নীতি দুর্নীতি মুক্ত, দুর্নীতি মুক্ত, হ্যাঁ, সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত, ধর্ষণ দ্রব্য নিয়ন্ত্রণ, হ্যাঁ, দেশ ভালো চলুক, সবাই চাই আমরা।
আচ্ছা বলেন। হুম, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ। আচ্ছা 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 আচ্ছা, এইরকম একটা সরকার চাচ্ছেন, তাই না ভাই?
জি অবশ্যই,
আমরা সাধারণ জনগণের কিন্তু প্রত্যাশা এটাই, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ, দুর্নীতি মুক্ত, সন্ত্রাস চাঁদাবাজ মুক্ত।
এটাই
আমরা যেন সাধারণ জনগণ যারা রয়েছি, খেটে খাওয়া মানুষ যারা, সাধারণ যারা রয়েছে, আমরা যেন নিরাপদে থাকতে পারি, সন্ত্রাস দুর্নীতি মুক্ত আমরা একটা সুন্দর দেশ গড়তে চাই সবাই মিলে। তো এরকম একটা সরকার আমরা চাচ্ছি।
অবশ্যই।
আমরা নাম প্রকাশ করার দরকার নেই, আমাদের জনগণ হিসাবে যে দল আসবে সেই তবে দেশটা ভালো চলে, এবং সরকারকে কিন্তু আমাদেরকে সহযোগিতা করতে হবে, তাই না? আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক রাখার জন্য আমাদেরকে সহযোগিতা করতে হবে। ভাই আপনার কি মত বলেন? আপনার একমত? ঠিক আছে, ধন্যবাদ।
আমরা চাই নারে তাকবীরের সরকার।
আচ্ছা ভাই এখানে আসেন। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মাইক্রোফোনটা হাতে নেন, মুখের কাছে নেন। ভাই কেমন আছেন ভাই আপনি?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আল্লাহ তাআলা ভালো রাখছে।
আচ্ছা, বর্তমানে দেশ কেমন চলছে?
আলহামদুলিল্লাহ ভালো চলতেছে, স্বৈরাচারের থেকে ভালো চলতেছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো এখন তো বর্তমানে দেশ চালাচ্ছে ডক্টর ইউনূস, অন্তর্বর্তীকালীন সরকার।
জি জি।
তো বর্তমানে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কেমন?
আসলে আমাদের এই দেশের প্রত্যেকটা রঞ্জে রঞ্জে ঘা হয়ে গেছিল, শেখ হাসিনা সতেরো বছরে ঘা বানা ফেলাইছিল।
হুম,
এখন ডক্টর ইউনূস আইসে যে মলম দেওয়া শুরু করছে, ইনশাল্লাহ তাকে সময় দিতে হবে, মলম ঠিক মতো লাগাইতে পারলে দেশ আবার সুন্দর চলবে ইনশাল্লাহ। আর সামনে আমরা এমন একটা সরকার চাই যে সরকার হবে ন্যায় ইনসাফের সরকার।
আচ্ছা আচ্ছা, আমি আপনাকে এক প্রশ্ন করি, যেহেতু বাংলাদেশের নাগরিক আপনি, আমি, আমরা সবাই, তাই না?
জি জি,
নাগরিক হিসেবে আমাদের প্রত্যেকটা নাগরিকের কিন্তু একটা মতামত আছে, তাই না?
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ।
আচ্ছা, আগামীতে তো একটা নির্বাচন অবশ্যই হবে দেশে, সেই নির্বাচনে আপনি কেমন সরকার আশা করছেন? কয়েকটা দল রয়েছে বাংলাদেশে, যেমন রয়েছে জামাত রয়েছে, বিএনপি রয়েছে, awamilegue রয়েছে, তারপরে জাতীয় পার্টি আছে, চরমোনাই আছে, নাম না জানা আরো ছোট বড় অনেক দল আছে। আর নতুন একটি রিসেন্টলি একটা আত্মপ্রকাশ করছে ছাত্ররা, দৈনিক ইনকলাব নামের একটি হচ্ছে যে ইনকলাব ছাত্রদের দল।
জি,
আপনি কোন দল আশা করছেন?
দেশটা ভালো চলার জন্য?
আমি আশা করতেছি, কারণ আমরা তো দীর্ঘ চুয়ান্ন বছর বিভিন্ন দলকে দেখলাম, সবার দেখা শেষ।
হুম হুম হুম
এবার আমরা দেখতে চাই ইসলামী সরকার, ইসলামী সরকার এবং বাংলাদেশ জামাত ইসলামী সহ যতগুলো ইসলামী দল আছে, আমি আশা করতেছি যে বাংলাদেশ ইসলামী জামাত ইসলাম সহ সবগুলি ইসলামী দল এক হয়ে আমাদের বাংলাদেশটা চালাক, এটাই আশা করতেছি।
ইসলামী সরকারের মধ্যে।
কারণ ইসলামী দল ছাড়া এই বাংলাদেশ থেকে সুদ, ঘুষ, ছিনতাই, রাহাজানি, অন্যায়, অবিচার কিছুই কি ঠিক হবে না। কারণ সবার দেখা শেষ, এখন নারে তাকবীরের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ, জামাত ইসলামের বাংলাদেশ।